lalbagh এ ফের মধুচক্রের হদিশ পেল পুলিশ। বুধবার রাতে তল্লাশি চালিয়ে সাতজনকে গ্রেপ্তার করেছে মুর্শিদাবাদ থানার আধিকারিকরা। দিন কয়েক আগে মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন এলাকায় তল্লাশি চালিয়ে পুলিশ হোটেল মালিক ম্যানেজারকে গ্রেপ্তার করলেও এবার হোটেল মালিক পলাতক। সাতজন মহিলাকেও উদ্ধার করেছে পুলিশ। lalbagh এর এসডিপিও বলেন,
আইসি মুর্শিদাবাদ ওনার টিম হোটেল স্ট্যান্ডার্ডে একটু ইনফরমেশন আগে থেকে ছিল, তো ওনার টিম ওখানে রেড করেছে ওর ওখান থেকে সেভেন মেয়েকে উদ্ধার করা হয়েছে। আগে থেকেই ইনফরমেশন ছিল কি ওখানে ইলিগালি সেক্স র্যাকেট, প্রস্টিটিউশন রিলেটেড অ্যাক্টিভিটি চলছে। তো আফটার রেড সেভেন মেয়েকে উদ্ধার করা হয়েছে और সেভেন পিপল অ্যারেস্টেড। उनमें से जो छठा কাস্টমার আছে और একটা হোটেল ম্যানেজারকে অ্যারেস্ট করা হয়েছে এবং ওখান থেকে কন্ট্রাসেপটিভ ম্যাটেরিয়াল আর বিয়ার বটল সিজ করা হয়েছে।
তবে এই হোটেল এক তৃণমূল নেতার, এমনটাই অভিযোগ মুর্শিদাবাদ শহর কংগ্রেসের নেতা অর্ণব রায়। তিনি বলেন,
রাত্রিবেলায় বা বিকেলের দিকে যে হোটেলটা রেড হয়েছে, এই হোটেলটা একসময় তৃণমূলের এক প্রভাবশালী অঞ্চল সভাপতি ছিল। পরবর্তীকালে সেই হোটেলটা এখন মুর্শিদাবাদ এই এলাকারই একজন তৃণমূল নেতা বা তৃণমূলের সঙ্গে যুক্ত রয়েছে যারা, তাদের তারা এই হোটেলটা লিজ নিয়ে চালায় বলে আমরা জানি। এবং দীর্ঘদিন ধরে এই হোটেলটাতে মেয়ে রেখে ব্যবসা হয় এবং এই শহরে যে সমস্ত হোটেলগুলোতে মেয়ে রেখে ব্যবসা হয়, এই হোটেলটা তার মধ্যে একটা অন্যতম হোটেল। পুলিশের উদ্যোগকে আমি সাধুবাদ জানাই এবং আগামী দিনে যেন পুলিশের এই উদ্যোগটা যেন কন্টিনিউ হয় আমাদের শহরের পরিবেশটাকে ভালো করবার স্বার্থে।